জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশার চাদরে রাজধানী, দেশের বেশিরভাগ অঞ্চলে দেখা নেই সূর্যের। এ বিষয়ে বিস্তারিত জানাতে আগারগাঁও থেকে যুক্ত আছেন আমি মিয়া আমিরুল ইসলাম, এছাড়া চুয়াডাঙ্গা থেকে আছেন অনিক চক্রবর্তী, আর বরিশাল থেকে আছেন অমিত হাসান, আর খুলনা থেকে আছেন রামিম চৌধুরী। তবে শুরুতেই চলে যেতে চাই রাজধানীতে, সেখানে আছেন আমিরুল। আমিরুল, জানাবেন যে কোথাও কি এখন পর্যন্ত সূর্যের দেখা মিলেছে কিনা, আর কি বলছে আবহাওয়া অধিদপ্তর, জানাবেন।
রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্তে আমরা দেখছিলাম যে শীতের যে তীব্রতা, যার ফলে কিন্তু মানুষের বেশ বেগ পোহাতে হয়েছে। আমরা আবহাওয়া অধিদপ্তরে গিয়ে কথা বলেছি, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে আজকের যে শীতের যে আবহ কিংবা যে তাপমাত্রা নির্ধারণ করা হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যেটি কিন্তু বলা চলে এই বছরের সর্বনিম্ন তাপমাত্রা, যার ফলে কিন্তু শীতের যে অনুভূতি সেটি কিন্তু একটু বেশি হচ্ছে। এবং আমরা যেমনটি দেখেছি যে সকাল থেকেই যারা দিনমজুর এবং সেই সাথে যারা অফিসগামী রয়েছেন তাদের কিন্তু বেশ বেগ পোহাতে হয়েছে। এবং রাজধানী জুড়ে কিন্তু আমরা সকাল থেকেই সূর্যের দেখা খুব একটা মিলতে দেখিনি। এবং সেই সাথে যদি একটু জানিয়ে রাখতে চাই, এখন প্রায় বেলা বারোটা বেজে নয় মিনিট হতে চললো, এখন পর্যন্ত সূর্যের যে দেখা সেটা কিন্তু খুব একটা মিলছে না। এবং আবহাওয়া অফিস আমাদেরকে একটি বিষয় জানিয়েছে যে এই যে অবস্থা বিরাজ করছে সেটি আগামী দুই থেকে তিন দিন সেটি হতে পারে। এবং এই যে অবস্থা তথা শৈত্যপ্রবাহের মতো যে একটি আবহাওয়া সেটি এই যে জানুয়ারি মাস, সেই জানুয়ারি মাসে তিন থেকে চারটি শৈত্যপ্রবাহের কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এবং এখানটায় জানিয়ে রাখতে চাই, কুয়াশার পাশাপাশি ঠান্ডা বাতাসের ফলে কিন্তু শীতের যে তীব্রতা সেটি বেড়ে চলছে। এবং আমরা গতকাল যেটি দেখেছি যে গতকালকের তুলনায় আজকে কিন্তু তাপমাত্রা কিছুটা কমেছে, যার ফলে কিন্তু শীতের অনুভূতি একটু বেশি হচ্ছে। এবং আপনারা জেনে থাকবেন যে এই যে জানুয়ারি মাস তথা এখন পৌষের যে মাঝামাঝি সময়, সেই মাঝামাঝি সময় কিন্তু শীতের তীব্রতা একটু বেশি থাকে তুলনামূলকভাবে, সেটি আমাদেরকে আবহাওয়া অফিস জানিয়েছে। এবং যেটি বলছেন যে এটি শীঘ্রই শীঘ্রই এটি কমতে শুরু করবে। এবং আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আরও আরও একটি বিষয় আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এখানটায় আবহাওয়া অফিস আমাদেরকে যেমনটি বলছিলেন যে এই বিষয়টি শীঘ্রই সমাধান হয়ে যাবে। এবং আমরা সাধারণ জনগণের সাথে কথা বলছিলাম, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই শৈত্যপ্রবাহের ফলে কিন্তু তাদের বেশ বেগ পোহাতে হয়েছে বিভিন্ন কর্মকাণ্ড সম্পাদন করতে। তো অনেক এই ছিল আমার কাছে রাজধানীর আগারগাঁও থেকে সর্বশেষ।
এবার চুয়াডাঙ্গায় চলে যেতে চাই, সেখানে আছেন সহকর্মী অনিক চক্রবর্তী। অনিক, আপনার থেকে জানতে চাই যে চুয়াডাঙ্গায় তো আজ সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল, তো শীতে কি ধরনের রোগ প্রকোপ বাড়ছে রোগের সেটা জানাবেন, আর চিকিৎসকরাই বা এই শীত থেকে বেঁচে থাকার জন্য, রোগবালাই থেকে বাঁচার জন্য কি পরামর্শ দিচ্ছেন?
আহ, অনেক আসলে তাপমাত্রা গত কয়েকদিন যে যেমনটা ছিল, তাপমাত্রা ছিল এগারো থেকে বারোর ঘরে, কিন্তু আজ আজ তাপমাত্রা নয়ের ঘরে চলে এসেছে। অর্থাৎ চুয়াডাঙ্গায় আজকে আজ থেকে কিন্তু মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এই মৃদু শৈত্যপ্রবাহ আজ কিন্তু দ্বিতীয় দফায় শুরু হলো। এর আগেও মৃদু শৈত্যপ্রবাহ চলছিল চুয়াডাঙ্গায়।
বরিশাল, তারপর এরপর বরিশাল।
এই তাপমাত্রা হঠাৎ করেই নামার ফলে আহ সাধারণ মানুষের দুর্ভোগ কিন্তু অনেকটাই বেড়েছে। দুর্ভোগ নিয়েই আসলে রাস্তায় চলাফেরা করেছে। অতি প্রয়োজন ছাড়া সাধারণ মানুষ কিন্তু আসলে বাসার বাইরে খুব একটা বেরোয়নি। বাজার ঘাটেও আসলে মানুষজনের উপস্থিতি অনেকটাই কম। বেলা বাড়লে অর্থাৎ সাড়ে নয়টার পরে আসলে সূর্যের দেখা মিলেছে চুয়াডাঙ্গায়, তবে সেই সূর্যের উত্তাপ কিন্তু তেমন একটা ছিল না। আর পাশাপাশি একটা বিষয় জানিয়ে রাখি, আবহাওয়া অফিসের সাথে আমার কথা হয়েছিল। আবহাওয়া অফিস বলছে যে তাপমাত্রা নয়ের ঘরে আজ থেকে এসেছে, সামনে যে দিনগুলো আসছে সেই দিনগুলোতে তাপমাত্রা আরো কমে যাবে, অর্থাৎ তাপমাত্রা তখন কিন্তু আটের ঘরে সাতের ঘরেও চলে আসবে। তখন কিন্তু চিত্রটা আরো ভয়াবহ হবে চুয়াডাঙ্গায়। পাশাপাশি একটা বিষয় জানিয়ে রাখি যে এই শীত বাড়ার ফলে চুয়াডাঙ্গা সদর হাসপাতাল সহ উপজেলার যে চারটি স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানে কিন্তু প্রতিনিয়ত আসলে রোগীরা ভর্তি হচ্ছে। এসব ভর্তি হওয়া রোগীর মধ্যে শিশু এবং বয়স্কদের সংখ্যাই বেশি। যারা ভর্তি হচ্ছে চিকিৎসকদের পক্ষ থেকে তাদেরকে নানাভাবে পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে এই শীতে শিশুদের প্রতি বাড়তি নজর দেওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। সরকারি কম্বলের কথা যদি একটু আমি জানিয়ে রাখি যে জেলা প্রশাসকের সাথে আমার কথা হয়েছিল। জেলা প্রশাসক যেমনটি আমাকে জানিয়েছে যে সরকারিভাবে প্রথম দফায় যে কম্বলগুলো আসলে পাওয়া হয়েছিল সেই কম্বলগুলো ইতিমধ্যে বিতরণ করা হয়ে গেছে চার উপজেলায়। দ্বিতীয় দফায় কম্বল বিতরণের জন্য ইতিমধ্যে চাহিদাপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেই কম্বল যদি আসে সে সেই সরকারি কম্বলগুলো আবার শীতার্তদের মানুষের মাঝে আসলে বিতরণ করা হবে। তো সবশেষ মিলে আসলে শীত পরিস্থিতি নিয়ে আমার কাছে চুয়াডাঙ্গা থেকে এই ছিল সবশেষ।
দর্শক, মৃদু শৈত্যপ্রবাহ চলছে ঢাকা থেকে, যেমন জানাচ্ছিলেন চুয়াডাঙ্গা থেকে জেনেছি, খুলনা থেকে রামিম চক্রবর্তী যুক্ত আছেন। তবে তার আগে বরিশালে অমিত আছেন, অমিত হাসান, তার থেকে একটু জানতে চাই যে অমিত, জানাবেন যে এই যে শৈত্যপ্রবাহ চলছে এতে করে বরিশালের এই মুহূর্তে যারা খেটে খাওয়া মানুষ তাদের আহ দুর্দশার কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন এবং সার্বিক শহর জুড়ে শীতের তীব্রতা কেমন?
অনেক বছরের শুরুতেই বরিশালে জেঁকে বসেছে শীত এবং সেই তীব্রতা বাড়ার সাথে সাথে বরিশালের যারা নগরবাসী রয়েছে তারা কেউ কেউ শীতের কাপড় কেনার জন্য ছুটছেন, কেউ আগুন জ্বালিয়ে আসলে তাদের শীত নিবারণ করার চেষ্টা করছেন এবং আকাশ মেঘলা, একই সাথে কুয়াশাচ্ছন্ন রয়েছে, যার কারণে লঞ্চ চলাচল কিছুটা ধীর গতিতে চলছে। এবং একই সাথে যদি একটু জানাই, কিছুক্ষণ আগে আমরা নদী বন্দরে গিয়েছিলাম, সেখানে দেখেছি অনেকেই আগুন জ্বালিয়ে তাদের শীত নিবারণের চেষ্টা করছেন। যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন তারা কিছুটা বিপাকে পড়েছেন, কেননা এই শীত উপেক্ষা করেই তাদের জীবিকার তাগিদে কিন্তু কর্মস্থলে যেতে হচ্ছে কিংবা ভ্যান কিংবা রিক্সা চালাতে হচ্ছে, যার কারণে কিছুটা ভোগান্তিতে তারা পড়ছেন। এবং এই মুহূর্তের চিত্র যদি দেখাই, এই শীতকে ঘিরেই কিন্তু বরিশাল নগরীর সিটি কর্পোরেশন এলাকায় যে শীতের কাপড় চোপড় বিক্রি হচ্ছে সেখানে কিন্তু একটি মানুষের ভিড় দেখা যাচ্ছে। যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন রয়েছে, যারা নিম্ন মধ্যবিত্ত রয়েছে, তারা কিন্তু এখানে ভিড় করছেন এবং শীতের কাপড় কেনায় ব্যস্ত সময় পার করছেন বরিশাল নগরবাসী। এবং আবহাওয়া অফিস বলেছেন যে গত দুদিন ধরেই শীতের এই তীব্রতাটা বেড়েছে। আজকে নয়টা পর্যন্ত বরিশালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং এ মৌসুমে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমেছিল। তবে গত দুই দিন ধরে সূর্যের দেখা কিন্তু একদমই পাচ্ছে না নগরবাসী এবং যার কারণে শীতের তীব্রতাটা কিন্তু বেড়েছে। গতকালকেও আমরা দেখেছি আবহাওয়ার এরকম একটি অবস্থা এবং আগামী দুই দিন এই আবহাওয়া অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বরিশালের আবহাওয়া অফিস। এবং বরিশাল জুড়ে যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তারা কিন্তু কিছুটা ভোগান্তিতে পড়ছে। তবে বেশিরভাগ মানুষই শীত নিবারণের জন্য চেষ্টা করছেন এবং এসব ফুটপাতের দোকানগুলোতে ভিড় করছেন। তো বরিশাল থেকে শীতের এই ছিল আমার কাছে সর্বশেষ। অনেক।
বরিশালের সবশেষ খোঁজ খবর জানছিলাম শৈত্যপ্রবাহের। এবার একটু খুলনাতে যেতে চাই, সেখানে সহকর্মী রামিম চৌধুরী আছেন। রামিম, জানাবেন যে খুলনা তো সুন্দরবন সংলগ্ন এলাকা, তো সেখানে শীতের তীব্রতা কেমন দেখতে পাচ্ছেন এবং সকাল থেকে যে খেটে খাওয়া মানুষ তাদের বা সবশেষ ভোগান্তির খোঁজ খবর আপনার থেকে জানতে চাই।
অনেক গত কয়েকদিন ধরে দেখেছি আমরা খুলনায় কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বেড়েছে। বিশেষ করে গত দুই থেকে তিন দিন ধরে কিন্তু কিন্তু অনেকটাই কমে এসেছে এবং যার ফলে কিন্তু এখানে সব থেকে বড় সমস্যা হয়েছে যে এই ঠান্ডাজনিত যে রোগ সেটি কিন্তু বেড়েছে এবং যার ফলে হাসপাতালগুলোতে কিন্তু বেশি রোগী দেখা দিয়েছে। এর মধ্যে সবথেকে বেশি সমস্যা কিন্তু শিশুদের এবং শিশুরা কিন্তু বেশি সমস্যায় রয়েছেন, কারণ একেবারে নবজাতক থেকে শুরু করে প্রায় পাঁচ থেকে ছয় বছরের যারা শিশুরা রয়েছেন তাদের কিন্তু বেশ সমস্যায় পড়তে হচ্ছে এই ঠান্ডার কারণে। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে খুলনা শিশু হাসপাতালে রয়েছি এবং এখানে কিন্তু শিশু রোগীর সংখ্যা গত কয়েকদিনের তুলনায় অনেকটাই বেড়েছে। বিশেষ করে আজকে গত চব্বিশ ঘন্টা কিন্তু প্রায় চুয়ান্ন জন রোগী ভর্তি হয়েছেন এবং এই খুলনা শিশু হাসপাতালে কিন্তু দক্ষিণাঞ্চলের বিভিন্ন জেলা থেকে এখানে চিকিৎসা নিতে আসেন বা শিশুরা। এবং এখানে এসে আমরা যেটা দেখেছি যে প্রথমত ঠান্ডাজনিত রোগ বলতে কাশি, সর্দি বা যে নিউমোনিয়া রয়েছে তাই সেই সেই সংখ্যক রোগী কিন্তু এখানে অনেকটাই বেশি। এর পাশাপাশি এখানে কিন্তু আমরা দেখেছি যে বিশেষ করে শ্বাসকষ্ট, শ্বাসকষ্টের জনিত রোগে কিন্তু শিশুরা বেশি আক্রান্ত হচ্ছে এই ঠান্ডার কারণে। এবং আমরা জানতে পেরেছি যে গত চব্বিশ ঘন্টায় কিন্তু একজন শিশু নিউমোনিয়া জনিত রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন এই খুলনা শিশু হাসপাতালে। তো এখানকার চিকিৎসকরা যেটি বলছেন যে বিশেষ করে এই শীতের সময়টাতে কিন্তু শিশুদের অনেকটা বেশি সচেতন রাখতে হবে এবং যদি এই সচেতনতাটা বেশি না থাকে তাহলে কিন্তু শিশুদের বড় ধরনের ঝুঁকির মুখে পড়তে হয় এবং নানা ধরনের সমস্যায় পড়তে হয়। শুধুমাত্র খুলনা শিশু হাসপাতাল নয়, শিশু হাসপাতালের বাইরেও যে জায়গাগুলো রয়েছে, যে হাসপাতালগুলো রয়েছে, সব জায়গাতে কিন্তু ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা অনেকটাই বেড়েছে বলে এখানকার চিকিৎসকরা বা আমরা বাইরে দেখেছি। তো এই ছিল আমার কাছে অনেক খুলনা থেকে ঠান্ডাজনিত রোগ বা ঠান্ডার সবশেষ খবর।
পৌষের মাঝামাঝি এই সময়টাতে এসে শীত জেঁকে বসেছে পুরো দেশ জুড়ে। আর সে বিষয়ে খোঁজ খবর রাখছিলেন ঢাকা।